বিশালগড় বন দপ্তরের কর্মীরা বুধবার বিকালে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার অবৈধ কাঠের লগ উদ্ধার করে কৈয়াঢেপা এলাকা থেকে। একই সাথে T R zero one N one eight five one নাম্বারের একটি গাড়ি উদ্ধার করা হয়। এই অবৈধ কাঠের লগের মালিক কামথানা এলাকার বাসিন্দা স্বপন সরকার। স্বপন সরকারের সন্দেহ, তার বড় ভাই তপন সরকার বন দপ্তরের কর্মীদের এই অবৈধ কাঠের বিষয়ে জানিয়েছে। তাই বুধবার রাতে স্বপন সরকার তার বড় ভাই তপন সরকারের উপর চড়াও হয়। তপন সরকারের স্ত্রী শিউলি সরকার জানান, স্বপন সরকার প্রথমে একটি লাঠি দিয়ে তপন সরকারের শরীরে আঘাত করে, পরে তপন সরকারের গলা টিপে ধরে স্বপন সরকার। তিনি অনেক চেষ্টা করেও স্বপন সরকারের হাত থেকে স্বামীকে রক্ষা করতে না পেরে বাড়ির পাশের বাজারে যান লোকজন ডেকে আনার জন্য। বাড়ি ফিরে আসার পর দেখতে পান ঘরের বাইরে তপন সরকার মাটিতে পড়ে রয়েছে। সাথে সাথে স্বামীকে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যান, কিন্তু চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে দিয়েছেন।
একটা মানে অটোর দিয়ে একটা ফ্যাশন আনছিল, তো ফ্যাশন আনছিল বলতে ডেট আর কি। তো আইনা সে ডাক্তার কাছে যখন দিছিল, তো দেওয়ার পরে কোথাও যে বাইক বাইকের থেকে পড়ছিল, তো বাইকের থেকে পড়ছিল ওখানে এখন ডাক্তার বলতেছে যে না, হয়তো বাইকের তো পড়ছে না, হে না কয় অন্যরকম লাগতেছে। ওখানে তো আমার গার্ড দুজন আসছিল, তখন তারে পরে দেখছে, তারা তারা কইতাছে যে এই মানে লোকটা কি বাইকেতে পড়ছে? ও হয়তো কিছু না কয়েছি আর একটু বাইরে যে অটোটা দিয়ে আনছে নামাই দিয়েছিলি ওটা লেতে কিন্তু কইছে আমার গাড়ি তার যে কিটা না কয় চাবিটা আছে না, গাড়ির চাবিটা গাড়ির চাবিটা লয়ে লেছে। লয়ে লানোর পরে এরপরে দৌড় দিয়ে গেছে গা, যাওয়ানোর পর আমার গার্ড তারা আসলো তিন চারজন মিললা তারে দৌড়ে মানে ধরছে আর কি।
এদিকে ঘটনার খবর পেয়ে বিশালগড় থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। পুলিশ অভিযুক্ত ছোট ভাই স্বপন সরকারকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে। বিশালগড় থানার পুলিশ ঘটনার তদন্তে নেমেছে। Syandan TV.